হয় বুঝছেন?
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার তিন তারিখ। আপনাদের কিছু হাই কোয়ালিটির ছাগলের বাচ্চা দেখাই, যেগুলো একদম মানে হাটের সেরা কোয়ালিটি, একদম বাচ্চাগুলো সেই সাথে দাম দর কেমন কি আপনাদের একটু ধারণা দিই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে ছাগল কতগুলো নিয়ে আসছিলেন?
ছাগল নিয়ে আসছি ভাই চোদ্দ পিস। চোদ্দ পিসের মধ্যে বিক্রি করছি ভাই দুই পিস, একটা বাজার একটু কম।
চোদ্দ পিস। হ্যাঁ
আর আপাতত দুই চার পিস দেখাই, হাটের দিন তো সবগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটু দেখান আর লোকেশনটা আর ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ দেলোয়ার, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আর নাম্বার হচ্ছে zero one six seven three two five double three nine five. এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটো আছে। শুধু ছাগল ক্ষেত্রে না, যে কোনো পরামর্শ চাবেন আমার কাছে ফোন দিতে পারে।
ঠিক আছে, তো দর্শকদের একটু দেখান বাচ্চাগুলা কোয়ালিটি আর দাম দর।
হ্যাঁ, এক এক করে দেখা দিই ভাই। হ্যাঁ, শুরুতেই একটা বাচ্চা দেখাচ্ছি, মানে এটা ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা করলে ভুল হবে ভাই, এটা বাঘের বাচ্চা বলা লাগবে।
এটা তো সেই বাচ্চা তো ভাই, এটা তারপরে সেই সুন্দর কালার বাচ্চা, কোয়ালিটিও
দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট বুঝছেন, গোলাপি বিটলের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা,
বয়স, হ্যাঁ বয়স চার মাস, দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড না দাম দর দাম দর করার সুযোগ আছে আর কি?
আছে না, দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। বাচ্চাটা যারা নিতে চাচ্ছে পার্সেন্টটা দেখা দেন, একদম হাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, মানে এরকম কোনো বাচ্চা হয় না। এটা একটা তোতাপুরি মেয়ে, তোতাপুরি খাসি বাচ্চা, সরি ভাই। দেখেন এটা, এই খাসিটার বাচ্চাটার
এটা বয়স কেমন ভাই? এটা
এটার বয়স তিন থেকে সাড়ে তিন মাস বয়স। এটার দাম চাচ্ছি একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা। দেখেন বাচ্চাটার মানটা দেখা দেন, একদম পার্সেন্টটা দেখা দেন, একদম শর্ট ফেস।
পাঞ্চ টাঞ্চ মুখের ইয়েটে খুবই ব্যান্ড ট্যান্ড খুবই ভালো।
আরেকটা বাচ্চা আছে ভাই, হচ্ছে বিটল মেয়ে বাচ্চা, ইন্ডিয়ান বিটল মেয়ে বাচ্চা। দেখেন একদম হাই কোয়ালিটি, মানে এরকম কোনো মেয়ে বাচ্চা হয়।
এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম দর
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে দাম দর করার সুযোগ আছে,
সুযোগ আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম দর করার সুযোগ আছে। দেখেন পার্সেন্টটাও দেখা দেন, গলার ঝোল
সেই কোয়ালিটির বাচ্চা, সেই
সব তরফে ফেভারিট বাচ্চাটা, এবং এর কোমরটা দেখা দেন।
হাটের একদম সেরা কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ ভাই, আমি যে কটা বাচ্চা নিয়ে আসছি, যারা নর্মাল বাচ্চা নিতে চাচ্ছে তাই আমার কাছে ফোন দিবেন না, আমি নর্মাল বাচ্চা বিক্রি করি না। আরেকটা বাচ্চা আছে আপনার দেখেন, বিটল খাসির বাচ্চা, আমার কাছে খাসি বেশি ভাই। এই দেখেন বাচ্চারা মানে কোনোটার থেকে কোনোটা কম না, আপনি একটু দেখা দেন ভালো করে। হ্যাঁ, কোনোটার থেকে কোনোটা কম না, বাচ্চারা কোয়ালিটি দেখেন।
বাচ্চাটা দেখেন আপনারা,
বাচ্চা বয়স সাড়ে তিন মাস,
বিটল খাসির বাচ্চা, সাড়ে তিন মাস বয়স না?
হ্যাঁ সাড়ে তিন মাস বয়স। এটার দাম চাচ্ছি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্স না
পাঁচশো টাকা না ফিক্স দাম না, এটার দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে?
দেখেন এটার গোলার পার্সেন্টটা, ঝোলটা এবং কালার, মানে সব তরফ একটা ফেভারিট বাচ্চা।
এটার মধ্যে একটা পার্থক্য বোঝা দেবো দর্শকের মাঝে, এটাও বাচ্চা, এটাও বাচ্চা ভাই, দুইটা কিন্তু বাচ্চা।
হ্যাঁ,
এটাও ছাগলের বাচ্চা, এটাও ছাগলের বাচ্চা।
ছাগলের বাচ্চা,
দাম ভাই কত? সাত হাজার পাঁচশো টাকা। এটা দাম খাসির বাচ্চা কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা।
খাসির বাচ্চা। এটা
ডিফারেন্স আপনারা ভাই ডিফারেন্স দেখা দেন দর্শককে, ডিফারেন্সটা আমি বললে হয়তো বলবেন যে ভাই ব দিচ্ছে, কিন্তু পার্সেন্টটা দেখা দেন।
এত ডিফারেন্স হওয়ার কারণ ভাই?
এটা হচ্ছে পার্সেন্টের উপর ডিপেন্ডস করে দামটা ভাই।
এটা সাতাশ হাজার, এটা হচ্ছে সতেরো হাজার আর কি, দশ হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, আরেকটা আছে তোতাপুরি খাসির বাচ্চা, দেখেন তোতাপুরি ক্রস, এটা ক্রস জাতের, বুঝছেন?
ক্রস জাতের
এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস বয়স, ষোলো হাজার পাঁচশো টাকা একদম, একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো একদম।
আমার কাছে ভাই আজকে একটাই ছিল, আরো তো অনেকগুলো আছে
তো আর ভাই তো সারা দেশে মানে বাস যোগাযোগ মাধ্যম যেখানে আছে ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
অল বাংলাদেশ, যেখানে যে প্রান্তেই হোক, খালি ফোন নাম্বার আর নাম ঠিকানা, আপনার বাসায় পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আছে।